Welcome to Nainital. Hi বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি, তোমাদের বান্ধবী, নিয়ে চলে এসেছি তোমাদের আরো একটা নতুন ডেস্টিনেশনে। আজকে তোমাদের এক্সপ্লোর করব নৈনিতাল শহর। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ভিডিওটা শুরু করি।
দেবভূমি উত্তরাখণ্ডের নৈনিতাল শহরে কিভাবে আমরা পৌঁছালাম কলকাতা থেকে, সেই বিবরণ থাকবে প্রথম পার্টে। তার সাথে সাথে কোথায় রুম নিলাম, কত টাকাই বা খরচ পড়তে পারে, সমস্ত বিবরণ থাকবে আমার এই প্রথম পার্টে। তার সাথে সাথে তোমাদের ঘুরিয়ে দেখাবো আমি নৈনিতালের লোকাল সাইট সিন। প্রথমেই বলি কিভাবে পৌঁছাবে কলকাতা থেকে নৈনিতাল। নৈনিতালে পৌঁছানোর জন্য নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কাঠগুদাম, আর কাঠগুদামে পৌঁছানোর জন্য হাওড়া থেকে এভরিডে রাত্রি 9:45-এ ট্রেন ছাড়ে কাঠগুদামের উদ্দেশ্যে বাগ এক্সপ্রেস। এছাড়া তোমরা কাটা সার্ভিসেও যেতে পারো। হাওড়া থেকে লখনৌ, লখনৌ থেকে তোমরা অ্যাভেলেবেল ট্রেন পেয়ে যাবে কাঠগুদাম যাওয়ার জন্য। নৈনিতালে পৌঁছানোর জন্য কিন্তু তোমরা রেলপথ ছাড়াও সড়কপথ অথবা বিমানপথেও পৌঁছাতে পারো। তবে বন্ধুরা, তোমরাও যদি আমাদের মতন বাজেট ট্যুরের প্ল্যান করে থাকো তাহলে অবশ্যই তোমাদের বেছে নিতে হবে রেলপথটাকেই। রেলপথই হচ্ছে সব থেকে অ্যাফোর্ডেবল এবং কমফোর্টেবল। আগে জানিয়েছি বন্ধুরা, নৈনিতালে পৌঁছানোর জন্য নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে কাঠগুদাম। এছাড়াও কিন্তু তোমরা হলদিয়ানি দিয়েও পৌঁছাতে পারো নৈনিতাল শহরে। কাঠগুদাম থেকে তোমরা গাড়ি পেয়ে যাবে নৈনিতালে পৌঁছানোর জন্য, আর হলদিয়ানি থেকে অ্যাভেলেবেল বাস সার্ভিস পেয়ে যাবে নৈনিতাল শহর পৌঁছানোর জন্য।
কাঠগুদাম স্টেশন থেকে আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি। এই গাড়িতে এখন আমরা পৌঁছে যাব নৈনিতাল।
কাঠগুদাম থেকে শৈলী শহর নৈনিতালে পৌঁছানোর জন্য তোমাদের ভাড়া নিয়ে থাকবে 600 থেকে 1000 টাকার মধ্যে। তবে ফেরার পথে ভাড়াটা একটু বেশি পড়ে যায়, মোটামুটি 1000 থেকে 1200 টাকার মতন। কলকাতা থেকে ট্রেন ছেড়ে একটুও লেট না করে প্রায় 35-36 ঘন্টার মধ্যেই আমাদের ট্রেন পৌঁছে দিল কাঠগুদাম স্টেশনে। কাঠগুদাম থেকে নেমে আমরা ধরে নিলাম একটি গাড়ি। সেই গাড়ি আমাদের 1 ঘন্টায় পৌঁছে দিল আমাদের গন্তব্য নৈনিতাল শহরে। বিস্তীর্ণ পর্বতমালা ঘেরা শৈল শহর নৈনিতাল। আর নৈনিতালে পৌঁছানোর আগে নৈনিতালের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমাদের ড্রাইভার দাদার কাছ থেকে জেনে নিলাম এখানে কি কি ঘোরার আছে।
यहाँ पर घूमने का जगह क्या क्या है भैया? लोकल साइट सीन में
लवर साइट सीन में है lovers point, suicide point, cap garden, Himalaya Darshan, snow view और तुम्हारे वाटरफॉल और सनसेट पॉइंट, हनुमानगढ़ी, 9 पॉइंट।
कैची धाम,
हनुमानगढ़ी।
कैंची धाम अलग है,
আচ্ছা,
वो लेक टूर में आएगा।
দাদার মুখ থেকে শুনে নিলাম বেশ অনেক কিছুই আছে সম্পূর্ণ নৈনিতালটা ঘুরে দেখার জন্য। তবে এক বা দুদিনে কোনো মতেই নৈনিতাল শহরটা কভার করা সম্ভব না। নৈনিতাল এবং নৈনিতালের আশেপাশে এমন অনেক কিছুই দেখার আছে যেগুলো না দেখলে হয়তো ট্যুরটাই বৃথা হয়ে যাবে। তবে আমরা এরকম বিশেষ কিছু কিছু জায়গা বেছে নিলাম যেইগুলো আমরা আমাদের ট্যুরের অন্তর্ভুক্ত রেখেছি। এবং তোমরাও কিন্তু যদি বাজেট ট্যুর করো এবং কম দিনে, তাহলে কিন্তু আমাদের মতন এই সমস্ত জায়গাগুলো অল্প দিনে 2-3 দিনের মধ্যেই ঘুরে নিতে পারো। আমরা কিন্তু মাত্র 2-3 দিনেই ঘুরে দেখেছিলাম সম্পূর্ণ নৈনিতাল শহরটা। কুমায়ুন সিরিজের প্রথম পর্বে তোমাদের সামনে এক্সপ্লোর করব আমি নৈনিতাল শহর এবং নৈনিতালের আশেপাশের লোকাল সাইট সিন কি কি তোমরা ঘুরে দেখবে তাও কম খরচে। আর কুমায়ুন সিরিজের দ্বিতীয় পর্বে তোমাদের জন্য ধামাকা নিয়ে আসতে চলেছি আমি। এখানে থাকবে ক্যাচি ধামা, তার সাথে সাথে লেক ট্যুরের সম্পূর্ণ বিবরণ। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে যেও আমাদের ইন্সপিরেশন আর মোটিভেশনের জন্য, কারণ আমরা পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আনবো তোমাদের জন্য। তার জন্য আমাদের দরকার তোমাদের সাপোর্ট আর তোমাদের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তাহলে আর কি ভাবছো বন্ধুরা, তাড়াতাড়ি গিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ড্রিম গোল 1 লাখ টাকা কমপ্লিট করে দাও। তাহলে চলো বন্ধুরা এই ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বন্ধুরা আমি অলরেডি পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন নৈনিতাল শহরে। নৈনিতালের নৈনি লেকের পাশ দিয়ে আমাদের গাড়ি ছুটতে শুরু করেছে। আমাদের গাড়ি ছুটতে ছুটতে গিয়ে দাঁড়াবে ঠিক হোটেলের সামনে, কারণ আমরা প্রথমেই যাব হোটেলে, চেকিং সেরে নিয়ে তারপরে তোমাদের ঘুরে দেখাবো নৈনিতাল শহর। তাহলে চলো বন্ধুরা প্রথমেই চট করে একটা ভালো হোটেল খুঁজে নেওয়া যাক। হোটেল কিন্তু তিনটে অংশেই পেয়ে যাবে, নৈনিতাল, মল্লিতাল অথবা ম্যাল রোড। তবে ম্যাল রোডে রুম নিতে গেলে কিন্তু চার্জটা একটু বেশি পড়ে যায়, তাই জন্য তোমরা নৈনিতাল অথবা মল্লিতালে রুম নিতে পারো। আমরা নেবো আজকে মল্লিতালের রুম, মানে আপার নৈনিতালে। তাই জন্য আমাদের গাড়ি সোজা গিয়ে দাঁড়ালো মল্লিতালে। হোটেল রুমের উদ্দেশ্যে একটি কথা জানিয়ে রাখি বন্ধুরা, আমরা মল্লিতালে নেমেই নিজেরাই হোটেল রুম খুঁজতে বেরিয়ে গেছিলাম। তবে এখানে গেলে কিন্তু তোমরা অনেক লোক পেয়ে যাবে যারা তোমাদের হাত ধরে টানতে থাকবে হোটেল রুম অবধি নিয়ে যাওয়ার জন্য। তবে সেই ফাঁদে কিন্তু তোমরা বন্ধুরা পা দিও না, নিজের হোটেল নিজেরাই খুঁজে নাও, অথবা তোমরা অনলাইনেও বুক করে নিতে পারো হোটেল রুম নৈনিতালের জন্য। বেশ খানিকক্ষণ বেশ কয়েকটা হোটেল রুম আমি ঘুরে দেখলাম, তার মধ্যে একটি হোটেল রুম আমার পছন্দ হয়ে গেল আমার বাজেটের মধ্যে। থাকার জন্য পার নাইটে তিনজনের জন্য তারা চার্জ করেছিল 1500 টাকা। নৈনিতালের রুম রেন্ট কিন্তু একটু বেশি, 1,500 থেকে 2000 টাকা হাতে নিয়ে চলতে হবে। তবে এটা কিন্তু সিজনে চেঞ্জ হতে পারে। আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের ফোন নাম্বার তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি তোমরা মনে করো সেই হোটেলে গিয়ে তোমরা রাত্রিবাস করতে পারো। আমাদের হোটেলের নাম হচ্ছে ওম সাক্ষী, আর ওম সাক্ষী হোটেলটা যদি তোমরা বুক করতে চাও অনলাইনে সার্চ করে নিও, আমাদের কথাই বুক করো না, আমাদের ভালো লেগেছিলো তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের হোটেল রুমে যে সমস্ত ইমিউনিটিসগুলো ছিল সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
একটা কিং সাইজ, একটি কুইন সাইজের বেড ছিল। বেডে পরিষ্কার পরিচ্ছন্ন চাদর পাতা ছিল, তার সঙ্গে পিলো ছিল, ব্ল্যাঙ্কেট ছিল, রুমে একটি টিভি ছিল, একটি ওয়ার্ড্রপ ছিল, মিরর ছিল, আর রুমের সাথে ছিল একটা পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমে কোমোড ছিল, বেসিন ছিল, তার সাথে ছিল একটি গিজার। হোটেলের ইমিউনিটিস তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার চলো বন্ধুরা হোটেলের বাইরেটা তোমাদের ঘুরে দেখাই।
দেখো বন্ধুরা, হোটেলের ছাদ থেকেই নৈনি লেকের ভিউ দেখা যাচ্ছে। এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তবে এখন বৃষ্টিটা কমে গেছে। এই যে দেখো দূরে নৈনি লেক দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের সেই হোটেল ওম সাক্ষী।
বেশ অনেকটা জার্নি করে পৌঁছেছিলাম আজকে, তাই জন্য প্রথমেই হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে দুপুর গড়াতেই বিকেল হতে না হতেই আমরা বেরিয়ে পড়লাম সেজেগুজে আজকের প্রথম গন্তব্য ঘুরে দেখব বলে। আজকের প্রথম গন্তব্য আমাদের নৈনিতাল লেক। আজকে কিন্তু আমরা সম্পূর্ণ নৈনিতাল লেকটাই ঘুরে দেখব। নৈনিতাল শহরে ঘুরতে যাবে আর নৈনি লেক ঘুরে দেখবে না তা কি করে হয়? মেন অ্যাট্রাকশনই কিন্তু নৈনিতাল শহরের এই নৈনি লেক। আর নৈনি লেকের ওপরে চড়ে বেড়ায় বিভিন্ন রকমের বোর্ড। আর এই বোর্ডে কিন্তু অবশ্যই নৈনিতাল শহর ঘুরতে গেলে নৈনি লেকের এই বোর্ড রাইডিং মাস্ট। আর এই বোর্ড রাইডিং করতে মাত্র তোমাদের খরচ হবে 200 টাকা মাথা পিছু। লেকে বেশ খানিকক্ষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করে আমরা চলে গেলাম আমাদের দ্বিতীয় গন্তব্য ইকো কেভ গার্ডেনে। ইকো কেভ গার্ডেনের ভেতরে যেহেতু অনেকগুলো কেভ আছে, সেখানে তোমার দাদা ভাই আর আমার মা ট্রাই করলো না, আমি একাই গিয়ে সম্পূর্ণ কেভটা ঘুরে দেখলাম। ইকো কেভ গার্ডেনটা ঘুরে দেখার জন্য কিন্তু তোমাদের মাথা পিছু 100 টাকার বিনিময়ে একটি টিকিট কাটতে হবে। সেই টিকিটের বিনিময়ে তোমরা কেভের ভেতরটা সম্পূর্ণ ঘুরে দেখতে পারো। এই ইকো কেভ গার্ডেন সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে। ইকো কেভ গার্ডেন থেকে আমাদের গাড়ি সোজা গিয়ে দাঁড়ালো বারাপাত্থারে। এই জায়গাটি এমন একটা জায়গা, এই পাহাড়ের ওপরে উঠলে কিন্তু পাহাড়ের ভেতরের অংশ থেকে একটি ঠান্ডা শীতল হাওয়া, হিম শীতল হাওয়া তোমার গায়ে আসবে, যেই হাওয়াটা কিন্তু একদম ন্যাচারাল হাওয়া। ঠান্ডা ঠান্ডা কুয়াশাচ্ছন্ন পরিবেশ। পাহাড়ি এলাকা মানেই এই রোদ্দুর, এই কুয়াশা, এই বৃষ্টি, আর সেইগুলোকে মানিয়ে নিয়েই কিন্তু আমাদের ঘুরে চলা। আর আজকে আমাদের গাড়ি নেক্সট গন্তব্যের সামনে পৌঁছে দিল। আমরা গিয়ে দাঁড়ালাম সুইসাইড পয়েন্টে।
টিফিন টপের ঘোড়া এখান থেকেই ছাড়ে, 920 টাকা করে নেয় টিফিন টপ যাওয়ার জন্য। আসা যাওয়ায় 10 কিলোমিটার রাস্তা। তবে এই যা ওয়েদার, একদম প্রচণ্ড পরিমাণে ক্লাউড, এত মেঘলা ওয়েদারে যাওয়া যাবে না, তাই জন্য আমরা এখান থেকেই আবার অন্য স্পটের উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম।
ওয়েদার যদি সাথ দেয় অবশ্যই তোমরা কিন্তু সুইসাইড পয়েন্ট থেকে ঘোড়া চড়ে টিফিন টপ অব্দি ঘুরে এসো। এছাড়াও কিন্তু তোমরা টিফিন টপ পৌঁছানোর জন্য রোপওয়েও ব্যবহার করতে পারো। রোপওয়ের জন্য তোমাদের টিকিট পড়ে যাবে 250 টাকা মাথা পিছু। টিফিন টপ কিন্তু খুব সুন্দর একটা জায়গা, অবশ্যই তোমরা টিফিন টপ ভিজিট করে এসো নৈনিতাল গেলে। টিফিন টপ ঘুরে নেওয়ার পর যদি তোমাদের হাতে সময় বেঁচে থাকে আর তোমরাও যদি হও ট্রেকিং লাভার, তাহলে কিন্তু অবশ্যই চায়না পিক ট্রেকিং করে এসো। এই জায়গাটা থেকেই কিন্তু চায়না পিকের ট্রেকিং শুরু হয়। তোমাদের নেক্সট ভিজিটে যদি নৈনিতাল থাকে তাহলে কিন্তু তোমরা নৈনিতাল শহরে ঘুরতে গেলে তোমাদের সঙ্গে বাচ্চা থাকলে অবশ্যই নৈনিতালের চিড়িয়াখানাটাও ঘুরে এসো। তবে আমরা যদিও সময়ের অভাবে নৈনিতাল জু ঘুরে দেখার সুযোগ পাইনি। নৈনিতাল ঘুরতে গেলে কিন্তু এই স্পটটাকে মিস করো না বন্ধুরা। এই স্পট থেকে কিন্তু নৈনি লেকটাকে পুরো ম্যাঙ্গো আকৃতির লাগে। নৈনিতাল ভ্রমণের প্রথম দিনের প্রথম পর্বটা কিন্তু শেষ করব নয়না দেবী টেম্পলের দর্শন দিয়ে। নৈনিতালের মোস্ট অ্যাট্রাকটিভ এবং মোস্ট ওয়ান্টেড জায়গায় কিন্তু এই নয়না দেবী টেম্পল। মা নয়না দেবীকে দর্শন করতে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে যায় নৈনিতালে। নয়না দেবী টেম্পল গড়ে উঠেছে কুমায়ুন পর্বতের নৈনি লেকের ঠিক পাশে। কথিত আছে পুরাণ মতে মাতা সতী তার পিতার দ্বারা তার স্বামী নিন্দা শুনে সহ্য করতে না পেরে তার দেহত্যাগ করেছিল। সেই দেহ নিয়ে স্বয়ং মহাদেব তাণ্ডব নৃত্য করেছিল। সেই দেখে স্বয়ং নারায়ণ তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করেছিল। আর সেই 51টি খণ্ড পৃথিবীর যেই যেই অংশে পতিত হয়েছিল সেই সেই অংশে গড়ে উঠেছে সতীপীঠ। আর এই সতীপীঠের অন্যতম হল এই নয়নাদেবীর টেম্পল। ভূমি উত্তরাখণ্ডের নৈনিতাল শহরের নয়না লেকেই পতিত হয়েছিল মাতা সতীর নয়ন। আর নয়না লেকের ঠিক পাশেই গড়ে উঠেছে এই নয়নাদেবী টেম্পল। এই নয়নাদেবী টেম্পল কিন্তু 51 সতীপীঠের একটি প্রসিদ্ধ অন্যতম সতীপীঠ। নয়নাদেবীর টেম্পল থেকে বেরোলেই তোমরা পেয়ে যাবে একটি সুন্দর মার্কেট। নৈনিতালের এটি সবথেকে বড় মার্কেট। এই মার্কেট থেকে তোমরা কিনে নিতে পারো তোমাদের বাড়ির প্রিয় মানুষগুলোর জন্য কিছু উপহার সামগ্রী।
এটা নৈনিতালের বড়া বাজার, বেশ ভালোই বড় মার্কেট এটা। তোমরা এখান থেকে সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে, খাওয়ার, ওষুধ, বাড়ির জন্য কিছু কেনাকাটার থাকলে। তবে দাম প্রচুর কস্টলি এখানে, জিনিসপত্রের দাম প্রচণ্ড বেশি। পাহাড়ি এলাকায় একটু তো বেশি হবেই।
নৈনিতালের এই বারাবাজার থেকে আমরা আমাদের রাত্রের ডিনারটা সেরে নিয়েছিলাম। রাত্রের ডিনারটা সেরে নিয়ে আমরা আবার চলে গেছিলাম নয়না লেকের সামনে। রাত্রিরে নয়না লেকটাকে ঠিক কেমন লাগে সেই দৃশ্যটা একটু উপভোগ করব বলে।
নৈনিতাল লেকের রাত্রির ভিউটা জাস্ট দেখো, দূরে পাহাড়ের লাইটগুলো জ্বলছে, জাস্ট অসাম লাগছে।
আজকে বৃষ্টির ওয়েদার, তাই জন্য লাইটগুলো তো অফ আছে, লাইটগুলো জ্বললে লেকের ধার দিয়ে আরো ভালো লাগতো। দেবভূমি উত্তরাখণ্ড, আর দেবভূমি উত্তরাখণ্ডের আমি দাঁড়িয়ে আছি নৈনিতাল শহরে, আর নৈনিতাল থেকে আজকে বিদায় নেওয়ার পালা। আশা করি তোমাদের নৈনিতালের পুরো পর্বটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন ডেস্টিনেশনে নতুন ভিডিওর সঙ্গে আমি হাজির হয়ে যাব তোমাদের বান্ধবী পিয়ালি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।
ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।